প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট। আপার প্রাইমারি 2016 থেকে নিয়োগে হয়তো খুব শীঘ্রই ভালো খবর সম্ভাবনা। আরও একবার সম্ভাব্য কি জানা গেল অবশ্যই সবটা তুলে ধরছি এই ভিডিওতে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি, টাইম ওয়েস্ট না করে। বন্ধুরা, ভিডিও থাম্বনেইল দেখে হয়তো আপনারা কিছুটা অনুমান করে নিয়েইছেন এবং হয়তো আপনারা এ বিষয়ে খবরাখবর পেয়ে গিয়েছেন। তবুও অবগতির উদ্দেশ্যে সকলকে এ বিষয়টি জানিয়ে রাখি যে ইতিমধ্যেই কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভালো বার্তা উঠে এসেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়ের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ভালো বার্তা কিন্তু উঠে এসেছে। তার উপর ভিত্তি করে হয়তো নিয়োগে এবার খুব শীঘ্রই ভালো কিছু খবর আসার সম্ভাবনার জায়গা তৈরি হতে চলেছে। তবে অফিসিয়াল নোটিফিকেশান এলে কিন্তু সবটা স্পষ্ট হবে। আপনারা ঠিকই ধরেছেন, পরবর্তী কাউন্সিলিংয়ের বিষয়ে যে ইঙ্গিত তা কিন্তু সকলের মনের মধ্যে চলে আসছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামী 11ই জুন বুধবার নাগাদ 7th phase counselling schedule সম্ভাব্য আসার সম্ভাবনার একটা খবর আপডেট ইতিমধ্যেই চলে এসেছে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের অফিসিয়াল ভেরিফাইড গ্রুপে এই বার্তা সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়ের তরফ থেকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে বেশ কিছু সংখ্যক প্রার্থীর আবারও ডাক পাওয়ার সম্ভাবনা থাকছে এবং নোটিফিকেশান কিন্তু জারি হবে এই মর্মে। ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী তাহলে আর বাকি থাকা প্রার্থীর সংখ্যা যদি 130-এর কাছাকাছি ডাক পান সম্ভাব্য, তবে সংখ্যাটা কিন্তু 1200 প্লাস থাকবে। তো সেই সংখ্যক প্রার্থীর চাকরি সুনিশ্চিতকরণ করতে হবে এই মর্মেও কিন্তু পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের অফিসিয়াল ভেরিফাইড গ্রুপ থেকে ইতিমধ্যেই বার্তা দেওয়া হচ্ছে বারংবার, গতকালকেও কিন্তু দেওয়া হয়েছে। তো এই মর্মে ভালো খবর উঠে আসলো, হয়তো নিয়োগে এবার খুব শীঘ্রই ভালো খবরের সম্ভাবনা উঠে আসছে। সম্ভাব্য যে বিষয়গুলি জানা গেল পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের অফিসিয়াল ভেরিফাইড গ্রুপ থেকে, তা সবটাই তুলে ধরলাম। এবার অফিসিয়ালি আপডেট একেবারে ওয়েবসাইটে চলে এলে সবটা সকলের কাছে জলের মতো স্পষ্ট হয়ে যাবে। তো এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।